এটা হচ্ছে একদমই ব্যস্ততম সড়ক। এখানে খেলা চলে, খেলা। একজনে একজনকে ওভারটেক করার জন্য খেলা করে। অনেকে খেলতে খেলতে শেষ হয়ে যায়। এই রোডে গাড়ি চালানো মানে রিস্ক, খেলাধুলার রোড তো রিস্ক তো থাকবেই। আরে ভাই, ওভারটেক করতে পারোস না, কিল্লায় ওভারটেক করতে যাস। বা দিয়ে আমি ওভারটেক করে দেই, তাছাড়া উপায় নাই আমার। এর পিছে গেলে জীবন বরবাদ হয়ে যাবে। এই রোড মানে খেলা হবে, খেলা হবে, রোড মানে খেলা হবে। এই দেখো হানিফ মামা চলে এসেছে, হানিফ মামা, হানিফ মামা। শ্যামলী বৌদি বা শ্যামলী মামি নাই, এখন পর্যন্ত দেখা হয় নাই এই রোডে। সিরাজগঞ্জ রোডে দেখা হয়েছিল। এই রোড মানেই খেলা হবে, এই রোডে শুধু খেলা আর খেলা, রোডে শুধু খেলা আর খেলা। দিলাম বাঁ দিয়ে, কিন্তু কথা আছে বাঁ দিয়ে ভ্যান, দিলামই বাঁ দিয়ে, খেলা হবে। তবে কেউ এভাবে ট্রাই করবেন না, আসলে জীবনের ঝুঁকি নিয়ে এত খেলাটা ঠিক না। ন্যাশনাল ট্রাভেলস সিগন্যাল দিচ্ছে খেলার জন্য।
ওই দেখো টাকে টাকে খেলা, আমি বাঁ দিয়ে খেলি, কি আর করা। তোরা ভাই যদি ডাবল লাইন করিস তাহলে কেমনে হইব বল? আমাদেরও ছোটখাটো গাড়িরে একটু খেলতে দে। আমাদের ছোট মানুষ, আমরা আসলে আমাদের মানুষই মনে করে না এরা দেখি। বঙ্গবন্ধু সেতু পূর্ব এবং এলেঙ্গা পর্যন্ত খেলা চলে, তবে এখন খেলা কম, ঈদ আসলে আরো বেশি খেলা হয়। আল্লাহু আকবার। মনে হয় আমার বাঁ দিয়ে খেলতে হবে, তাছাড়া উপায় দেখতেছি না, বাঁ দিয়ে খেলতে হবে। এবারও বাঁ দিয়ে মনে হয় খেলতে হবে। বড় বড় গাড়ি ডান দিয়ে খেলুক, আমি বাঁ দিয়ে খেলি। বাইক হলে একটা জিনিস সুবিধা, সেটা হচ্ছে যে এই বাঁ দিয়ে চিপা চাপা দিয়ে বের হওয়া যায়। খেলার সময় যদি নাক চুলকায়, এখন হেলমেটের গ্লাস খুলে নাক চুলকাইতে হবে। আবার বাঁ দিয়ে, বাঁ দিয়ে গোল হবে, বাঁ পা দিয়ে গোল, বাঁ পা দিয়ে গোল হবে, গোল। হানিফ মামা মাঝে মধ্যে দরকার পড়লে হাত দিয়েও গোল দেওয়া উচিত, উপায় নাই তো।
ফাঁকা ফিল্ডে গোল হবে এবার। বেশি করে গোল না দিলে তো হারার সম্ভাবনা থাকবে বেশি, তাই না? এই কষ্ট কোথায় রাখবো? আমি এবার শ্যামলী বৌদির মাঝামাঝি থাকতে চাইছিলাম, কি আর বলবো, শখ পূরণ হলো না। অবশেষে রাস্তা তো আমরা পার হয়ে গেলাম, এলাঙ্গা চলে আসলাম। মজা লাগলো না, শিট, মজা পাইলাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এলাঙ্গা চলে এসেছি।